উচ্ছেদে বাধা দিতে গিয়ে আটক দেবু ঘোষ। চিত্তরঞ্জনে উচ্ছেদে বাধা দিতে গিয়ে আটক দেবু ঘোষ। ভেঙে ফেলা হলো বহু ঘর বাড়ি। অবৈধ নির্মাণের উপর বুলডোজার চালালো রেল প্রশাসন। 18 ডিসেম্বর রেল প্রশাসনের পক্ষ থেকে সকাল 11টা নাগাদ অবৈধ নির্মাণ ভাঙার জন্য এক অভিযান চালানো হয়, যেখানে মোট 57টি অবৈধ নির্মাণ ভাঙার উদ্যোগ নেওয়া হয়। এই উচ্ছেদ কার্যে বাধা দেওয়ার কারণে চিত্তরঞ্জনের খুবই পরিচিত মুখ দেবু ঘোষকে আরপিএফ চ্যাংদোলা করে ভ্যানে তোলে। রেল প্রশাসনের পক্ষ থেকে প্রায় 20 দিন আগে একটি নোটিশ জারি করা হয়েছিল যে সমস্ত অবৈধ নির্মাণ রয়েছে সেগুলি অবিলম্বে সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু রেল প্রশাসনের এই নোটিশকে কেউ গুরুত্ব দেয়নি। তাই গতকাল রেল প্রশাসনের পক্ষ থেকে বুলডোজার চালিয়ে এই অবৈধ নির্মাণগুলিকে ভেঙে ফেলা হলো।
হ্যাঁ, নোটিশ তো দিয়েছিল, নোটিশ দিয়েছিল ওই এক সপ্তাহ না আগে আগে দেয় না, এই তো 4-5 দিন দিল, আর 4-5 দিন মধ্যে বাস বললো এগুলা খালি করতে।
কতদিন আগে নোটিশ দিয়েছে?
তো আমরা অত জলদি কোথায় যাব? আমাদের কোনো দিকে ঘর না বাড়ি না।
কতগুলো ঘর রয়েছিল? কতগুলো ঘর ভাঙা হয়েছে?
এখানে তো অনেকগুলো 30টা 40টা ঘর ভাঙা হয়েছে।
ফতেপুরের 56-57 নম্বর রাস্তার পাশে দীর্ঘদিন ধরে থাকা ঘর ভাঙতে শুরু করেছে রেল প্রশাসন, কিন্তু উচ্ছেদে বাধা দিতে এগিয়ে আসে সেখানকার আবাসিকরা এবং তাদের হাতে ছিল তৃণমূল কংগ্রেসের পতাকা। কিন্তু রেল প্রশাসন সেই সবের কোনো কিছুই তোয়াক্কা না করে বিশাল আরপিএফ বাহিনী নিয়ে এই উচ্ছেদ কার্য চালায়। তারপরে দেবু ঘোষ সহ অনেককেই গ্রেফতার করে আরপিএফ। এই বিষয়ে চিত্তরঞ্জন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস ব্যানার্জি বলেন, এই বিষয়ে আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় চিত্তরঞ্জন রেলের জেনারেল ম্যানেজারের সঙ্গে মিটিং করেছিলেন এবং বলেছিলেন যাতে এই ভাঙার কাজ না করা হয়, কিন্তু রেল প্রশাসন কোন রকম তোয়াক্কাই করলেন না বিধায়কের কথা। তাপসবাবু জানান, সাময়িকভাবে ঠাঁই দেওয়ার জন্য হিন্দুস্তান কেবলসের পড়ে থাকা স্কুল ঘরগুলি ব্যবহার করার উদ্যোগ নিয়েছেন তারা। অন্যদিকে রেল প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই নির্মাণগুলির জন্য চিত্তরঞ্জনে অনেক রকম দুষ্কৃতির কার্যকলাপ বেড়েই চলেছে। নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেন রেল প্রশাসন এবং জানিয়ে দেয়, চিত্তরঞ্জনে অবৈধভাবে থাকতে পারবে না কেউ, কারণ এই সংরক্ষিত এলাকার মধ্যে অবৈধ নির্মাণ করা যাবে না।
बीच बीच में चलते रहा है।
यहाँ लोग को जो नोटिस दिया है कब से?
नोटिस वो नियमानुसार सब नोटिस दिया गया, 10 दिन का नोटिस था, वो दे दिया गया। बावजूद भी जो खाली नहीं कर पाए तो क्या करें।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.